বন্ধুরা, পশ্চিমবঙ্গে ভোটার কার্ড ভেরিফিকেশন খুব শীঘ্রই শুরু হতে চলেছে। এই ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে বা কী কী কাগজপত্র আপনাকে জমা দিতে হবে তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তাছাড়া এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টসগুলি বাধ্যতামূলক করা হয়েছে সেগুলি এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এগারোটি ডকুমেন্টসের কথা এখানে বলা আছে। এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে আপনার কাছে যে কোনো একটি ডকুমেন্টস থাকলে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডটি বাতিল হবে না। প্রথম অপশানটি দেখে নেবেন, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, পিএসইউ এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র পেনশন প্রদানের আদেশ। অর্থাৎ যারা পেনশন পাচ্ছেন সেই পেনশনের যে কোনো একটি নথিপত্র বা ডকুমেন্টস দিলেই আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর চলে আসবেন দু নম্বর অপশানে, এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, পিসিইউ কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথিপত্র। যারা এক সাত উনিশশো সাতাশি সালের পূর্বে জন্মগ্রহণ করেছেন তাদের সরকার থেকে কিংবা ব্যাংকের বইয়ের জেরক্স, ডাকঘর, এলআইসি সার্টিফিকেট যদি থেকে থাকে তার সেই ডকুমেন্টসটির মাধ্যমে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন তিন নম্বর অপশানে, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র। আপনার কাছে যদি ডিজিটাল বার্থ সার্টিফিকেট থাকে তাহলেও আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন চার নম্বর অপশানে, পাসপোর্ট। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে বা পাসপোর্ট বানিয়ে রাখেন সেটার মাধ্যমে ভেরিফিকেশন করতে পারবেন ভোটার কার্ডের। তারপর পাঁচ নম্বর চলে আসবেন, স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন শিক্ষা শংসাপত্র। অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যে সমস্ত নাগরিকরা কমপ্লিট করছেন তার শংসাপত্র অর্থাৎ সার্টিফিকেট কিংবা অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনারা Voter কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন ছ নম্বর অপশানে, উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। রাজ্য কর্তৃপক্ষ দ্বারা স্থায়ী বসবাসের শংসাপত্র থাকলেও আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন সাত নম্বর অপশানে, বন আধিকারিক শংসাপত্র। যারা বন দপ্তরে কাজ করেন তারা বন দপ্তরে যে শংসাপত্র আছে সেটির মাধ্যমে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন পরবর্তী পয়েন্টে আট নম্বর, অন্যান্য বিসি, এসসি, এসটি অথবা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো বনের শংসাপত্র। আপনি যদি S C, S T, O B C A category বা ওবিসি বি ক্যাটাগরি সম্প্রদায়ের মানুষ হন, S C, S T, O B C A B caste certificate থাকে, তার মাধ্যমে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন ন নম্বর অপশানে, জাতীয় নাগরিক নিবন্ধন, যেখানে থাকুক না কেন জাতীয় নাগরিক নিবন্ধন একটি শংসাপত্র হয়, সে শংসাপত্র যদি থাকে তার মাধ্যমে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন দশ নম্বর অপশানে, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন। রাজ্য কিংবা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক দ্বারা পারিবারিক নিবন্ধন যদি থাকে এর মাধ্যমে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। তারপর চলে আসবেন এগারো নম্বর অপশানে, সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি, বাড়ি বরাদ্দের শংসাপত্র। আপনার নামে যদি জমি জায়গা কিংবা বাড়ি থেকে থাকে সেই পর্চার মাধ্যমে আপনি বা দলিলের মাধ্যমে আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। অর্থাৎ বোঝা গেল ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য শুধুমাত্র আপনার বার্থ সার্টিফিকেট প্রয়োজন নয়, এই ডকুমেন্টসগুলি যদি আপনার অ্যাক্টিভ থেকে থাকে তাহলে আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন কমপ্লিট হবে, কোনো রকম আপনার ভোটার কার্ড বাতিল হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।